বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত কি করেছি সেটারই একটা ব্লগ ভিডিও। তো দেখো, সকালবেলাতেই উঠে হাঁটতে হাঁটতে চলে এলাম ঠাকুর বানানো পাল বাড়িতে। ঠাকুর বানাচ্ছে, এই দেখো মাকে তৈরি করছে। মা আমাদের মাঝে আসতে চলেছে খুব শীঘ্রই। তো মা রেডি হচ্ছে আসার জন্য, সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তোমরা তো ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা ভালো লাগবে আশা করি। তো বন্ধুরা দেখতে পেলে মা কিন্তু রেডি হয়ে গেছে অলরেডি আমাদের মাঝে আসার জন্য। তো খুব শীঘ্রই এসে যাবে। তো দেখো এখানে হাঁটতে হাঁটতে চলে এলাম বিকালবেলাতে বাপের বাড়ির ওই দিকটাতে। বাপের বাড়ির ওই দিকটাতে এসেছি, জল দেখতে এসেছি কেমন জল হয়েছে। তোমরা তো সবাই জানো খুব বৃষ্টি হচ্ছে কিছুদিন ধরে। তো দেখো বাপের বাড়ির ওইখানে কতটা জল হয়েছে রাস্তার পাশ দিয়ে। এটা দেখে তো আমার মেয়ে ছেলে খুব আনন্দ করছে, আমরা খুব মজা পাচ্ছি দেখতে এখানে জলটা। জল দেখে তো মজা পাচ্ছি না, মেন মজাটা হচ্ছে কি মাছ দেখে। মাছ ধরতে যে এত আনন্দ লাগছে।
কি বলবো, আমি তো পারি না ধরতে, আমার ছেলেও পারে না, কিন্তু জল দেখে আর থাকতে পারছে না। তো আজকেও এইখানেই নেমে যাবে মাছ ধরার জন্য ও দিদার সঙ্গে, মানে আমার মায়ের সঙ্গে। তো দেখো বন্ধুরা, আমার মা এই যে চললো একটা হাঁড়ি নিয়ে মাছ ধরার জন্য। তো দেখা যাক কি মাছ পায়, কোথায় যাচ্ছে, সবটাই শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। এই দেখো একদম রাস্তার গায়ে জল হয়েছে কতটা। তো এখানে ভিডিওটাতে এখানে একটা গান ছিল, গানটা কেটে গিয়েছে। দেখো বন্ধুরা, আমার মা এই যে নেমে পড়েছে কিন্তু জলের মধ্যে। এবার আমার ছেলেও নামার জন্য খুব ব্যস্ত করছে, ও ঠিক নেমে পড়বে। তো দেখা যাক, এখানে জাল পাতা আছে, কি মাছ বাঁধে তাহলে দেখা যাক। মাছ ধরাটা দেখতে কিন্তু দারুণ লাগে, দারুণ। এই ভিডিওতে এখানে একটা গান ছিল, গানটা মিউট হয়ে গেছে। গানটা থাকলে তো বেশ ভালোই হতো। তো এই দেখো বললাম না, আমার ছেলে থাকতে পারছে না, দাঁড়িয়ে রাস্তায় নেমে পড়লো, ও দিদার সঙ্গে নেমে পড়লো এখানে মাছ ধরতে। মাছ তো ধরবে না, শুধু মানে ওর একটু আনন্দ করা এই আর কি, জল ঘাঁটবে। তো তোমরা যারা জল দেখতে পারছো না তারা এটা দেখবে, খুবই ভালো লাগবে দেখে যে জলের মধ্যে মাছ ধরছে। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু জাল থেকে মাছ ছাড়াচ্ছে, কিছু মাছ পেয়েছে, ছোট বড় যাই হোক কিছু পেয়েছে, কিন্তু আমি <clears throat> রাস্তায় রয়েছি, ক্যামেরাটা দিয়ে অতটা ভালো করে দেখাতে পারছি না, কিন্তু মাছ পেয়েছে সেটা তোমাদেরকে লাস্টে দেখাবো, ভিডিও শেষে দেখানো হবে কি মাছ পেয়েছে। আমার ছেলে তো খুব খুব আনন্দ পাচ্ছে, বাড়ি এসে মানে এতটাই ভয়েসটা তো পরে দিয়েছি, বাড়ি এসে বলছে কালকে আমি আবার যাব মাছ ধরতে, খুব মজা হয়েছে ওখানে মাছ ধরতে। ধরতে পারে না, ছাড়াতে পারে না মাছ, অথচ জলে নামতে খুব ভালো লাগে। এই দেখো অনেক কটা জাল আছে তো অনেকটা টাইম লেগে যাচ্ছে মাছগুলো ছাড়াতে।
এই দেখো বন্ধুরা, কত সুন্দর বিকালের দৃশ্যটা, দারুণ লাগছে দেখতে। আকাশের ওয়েদারটাও খুব সুন্দর লাগছে দেখতে। তো দেখো বন্ধুরা, আমার ছেলে এখানে বলছে মা অনেক বড় একটা মাছ পেয়েছি। দেখা যাক কি বড় মাছ পেয়েছে, হয়তো মিথ্যা বলছে। এই দেখো বন্ধুরা, এই মাছগুলো এখন পেয়েছে। এরকম করে দিনে তিনবার জাল চাইলে এতগুলো করে থেকে বেশিও মাছ পাওয়া যায়। তো প্রচুর মাছ হয়, দিনের মধ্যে অনেক মাছ হয়ে যায়। তো চলো বন্ধুরা, এবার বাড়ি যাওয়া যাক, আমাদের বাড়ি আমরা চলি। এই দেখো বাড়ি আসতে পথে দেখো রাস্তা থেকে আরেকটা ভিডিও করে নিলাম, তোমাদেরকে শেয়ার করছি। এটাও বাড়ির সামনে দিয়ে আমাদের রাস্তা তৈরি হচ্ছে, এটাও তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। তো ইট ফার্স্টে ইট দিয়ে দিচ্ছে, তারপরে দিয়ে দেবে খোয়া। এই যে আমার মেয়ে হেঁটে আসছে, স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই যে ইটের পরে এই যে খোয়া ফেলে দিল। এটা আমাদের বাড়ির সামনে। আর এই যে দেখতে পাচ্ছ সাইড দিয়ে সব ফুল গাছ লাগিয়েছি। এখনও ফুল গাছে ফুল ভালো করে আসেনি, ওর জন্যই তোমাদেরকে শেয়ার করছি না। ফুল অনেক ফুল যখন ফুটে যাবে না তোমাদেরকে শেয়ার করব, দেখবে কত সুন্দর লাগবে দেখতে, দারুণ লাগবে তখন দোপাটি ফুল গাছ। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু খোয়া ফেলছে, এখানে খোয়া ফেলার পরে এখানে সব র্যাপিস দিয়ে দেবে। এই দেখো রোলার দিয়ে টেনে দিচ্ছে ভালো করে, বসে যায় যাতে খোয়াগুলো। মাছ ধরে আসার পথে দেখলাম রাস্তা তৈরি হচ্ছে, তো কি করলাম রাস্তায় দাঁড়িয়েই ভিডিওটা শেয়ার করলাম তোমাদেরকে, ভিডিওটা করে নিই। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখানে খোয়ার যে র্যাবিসটা হয় সেটাও দিয়ে দিয়েছে। এবার এরপরে দেওয়া হবে পিচ, পিচ ফেলে দিলেই রাস্তাটা পুরো ওকে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যাই হোক, এখান থেকে ওখান থেকে এটা ওটা করে আজকে সারাদিনের ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করো। আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ।